ভাইয়া ভাবির ব্যাপারটা তো ঠিকঠাক হয়ে গেল, আমরা চাইলে কি আমাদের ব্যাপারটা আবার ঠিক করতে পারি না?
আমি সব সময় চাইতাম আমাদের সম্পর্কটা সুন্দর থাকুক, এজন্য তোমার অনেক তেরামি আমি মুখ বুজে সহ্য করে গেছি, কিন্তু তুমি ঝামেলাটা সবসময় তুমি করছো।
আগের কথা বাদ দাও না, আর মানুষ তো একটা সময় পর এমনিতেই বদলে যায়, তাই না?
তার মানে তুমি এখন ভালো হয়ে আবার কিছুদিন পর উল্টোপাল্টা যাবে?
সেটার সুযোগ কোথায় থাকবে? তুমি তো এখন আমার ভাইয়ের শালী, আমি যদি উল্টো পাল্টা শুরুও করি আমি তো চাইলে তোমার কাছ থেকে পালাতেও পারবো না, কারণ তোমার সাথে আমার কিছুদিন পর পর দেখা করতে হবে।
শোনো, আমি তোমাকে ভালোবেসে একান্ত নিজের করে রাখতে চাই, থাকতে পারবে?
পারবো। আচ্ছা, তুমি ভাইয়া ভাবিকে দেখো, একজন আরেকজনকে পাওয়ার জন্য কি যুদ্ধটা করলো, আমার না ভাবতেই খুব অবাক লাগে। ভালোবাসা মানুষের জন্য মানুষ কত কিছু করে, আর আমরা সামান্য কিছু ব্যাপার নিয়ে কি যুদ্ধটা করি।
আমরা না, ওটা তুমি, শুধু তুমি। ঝামেলাটা সবসময় তুমি করেছো।
এই যে আমার কিন্তু মেজাজটা এখন আবার গরম হয়ে যেতেছে।
এবার মাথাটা গরম করে দেখো, আমি তোমার মাথাটা একবারই দিয়ে ফাটিয়ে দিব। বাদর কোথাকার।
আমি বাদর হলে তো তুমি বাদরের বউ।
বাদরের বউ, আগে বিয়ে করেন তারপর বউ বলেন।
বিয়ে তো আমি অবশ্যই করবো, আর তাছাড়া আমার তো এমনিতেও সিরিয়াল চলে আসছে, আমার লাইন ক্লিয়ার হয়ে গেছে। ভাই অলরেডি বিয়ে করে ফেলছে, বাসা থেকে মেনেও নিছে, তারপরেই তো আমি।
ঠিক আছে, তাহলে আগে বিয়ে হোক তারপর বউ বলেন। এখন চলো।
চলো।